যে মোরাম ফেলে রাস্তা করে দিতে আমাদেরকে সময় দেন সাত দিন, আমরা সাত দিনের মধ্যে করে দেবো। আমার কথাটা আগে শুনুন না, সাত দিনের মধ্যে আমি করে দেবো রাস্তা। আরে প্রধান কি দিয়েছিল আমাদের কারণে, আমরা আমাদের পক্ষ থেকে বলছি তো। আপনাদের রাস্তার অর্ডারের ছয়ের মাসে ছয়ের মাসে অলরেডি আমাদের চিঠি চলে গেছে, ছয়ের মাসে। আমি একটা আমি সেটাই ব্যবস্থা বলুন, আমি সাত দিনের মধ্যে, আমরা সাত দিনের মধ্যে আমরা সাত দিনের মধ্যে আপনাদের মোরামের রাস্তা করে দেবো। আমার কথাটা শুনছো ভাই? আমার কথাটা শুনছো ভাই? এখন বলছি আপাতত তোমাদের পিচের রাস্তাটা এখন সম্ভব নয়, অর্ডার উপর থেকে না হয়ে আসা। আমরা দুই ছয়ে চিঠি পাঠিয়েছি এখান থেকে, ছয়ের মাসে চিঠি এখান থেকে পাঠিয়েছি। এখন যদি তোমরা চাও তো মোরামের রাস্তাটা আমরা সাত দিনের মধ্যে করে দেবো। আরে পুলিশ বলছে তাও লিখিত চাই।
অবশ্যই রাস্তা না হলে পরে আর কি আপনাকে খুঁজে বলবো? খুঁজে বলবো। ওরকম পুলিশ কি ওরকম ভিডিও এডিএম বলে গেছে মুখে যে রাস্তা হবে রাস্তা।
শোনেন শোনেন, আমরা আমরা শোনেন শোনেন, আমি শোনেন, পুলিশ পুলিশের ক্ষমতা নেই এইভাবে লিখিত দেওয়ার। পুলিশের আমরা পারি না, আমরা শুনুন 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 শুনুন, আমরা আমরা শুনুন, আমরা আমরা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নয়, আমরা লিখে দিতে পারি নাই ভাই। এ ভাই পড়াশোনা জানে, একে জিজ্ঞাসা করুন, আমরা লিখে দিতে পারি নাই যে আপনাকে সাত দিনের মধ্যে আমরা করে দেবো।
তাহলে মুখে কেন বলে দিতে পারছেন?
আমরা লিখিতভাবে পাবো, সেখানে এসছি, কিন্তু উনি কিভাবে আসবেন একটু সহযোগিতা করে দিন, তাহলে
আমি আচ্ছা
এইটুকু
লিখিতভাবে পেয়ে যাবো।
আচ্ছা আমি তো বলছি পুলিশ কথা দিচ্ছে তোমাকে সাত দিনের মধ্যে তোমার নতুন মোরামের রাস্তা করে দেওয়া করা আমরা গ্যারেন্টি চাই।
এরকম কথা দিয়ে
মুখের কথা বিশ্বাস করবো?
তারপরে আজকে যে কাজটা করছো তোমরা সাত দিন পরে করতে পারবে না?
ভিডিও লিখিত দিয়ে রাস্তা করবো
আমাকে এই কথাটা উত্তর দাও। আজকে যে কাজটা করছো সেটা সাত দিন, আবার সেই অবুঝের মতো কথা বলছেন লিখিত। আজকে যে কাজটা তোমরা করছো সেটা সাত দিন পরে করতে পারবে না? আমার কথাটা উত্তর দাও। আজকে যে কাজটা করছো সেটা সাত দিন পরে করতে পারবে না? হ্যাঁ, তাহলে আমি সেইটা কথাটা বলছি, আজকে যে কাজটা করছো সেটা সাত দিন পরে করতে পারবে না? তোমাদের ভাই আমার জন্য
মুরাদকে আমরা ফেলে আমরা রাস্তাটা বাগাতে পারবো না, আমরা নিজেরা রাস্তাটা করে নিতে পারবো রোড ছাড়া।
আমরা আমরা।